সবার মাঝে বিলিয়ে দিয়েছে। কেননা বন্যার্ত মানুষেরা ভিতরে মানুষের সাহায্য পাইছে কিনা জানি না, আমার চোখের সামনে আমি যা দেখলাম পর্যাপ্ত পরিমাণে সাহায্য এসেছে। মানুষ অনেক শুকনা খাবার প্রচুর পেয়েছে। আমার ধারণা যেগুলো পেয়েছে, আমার একটা আইডিয়া এবং ধারণা, অন্তত তারা 6 মাস 1 বছর খাইলেও কমবে না যে শুকনা খাবার। বিভিন্ন জায়গা থেকে প্রচুর আমাদের দেশের মানুষ অত্যন্ত মন নরম, দিল নরম, মানুষের কষ্ট দেখতে পারে না, সবাই হাত বাড়িয়ে দেয়। যেরকম যা দেখলাম আমার নিজ চোখে, বিভিন্ন জায়গায় থেকে মানুষের ট্রাকে ট্রাকে বিভিন্ন জায়গা থেকে অনেকের থেকে সাহায্য নিয়ে সবাই একত্র টাকাগুলো করে সবাই ট্রাক রিজার্ভ করে খানা নিয়ে আসছে বন্যার্তদের এলাকার জন্য। সবাইকে যে যেভাবে পারছে প্রতি গাড়ি যে সবাই সাহায্য দিয়েছে, আবার গাড়ি আসছে, আবার দিয়েছে, সবাই যা পেয়েছে। খানা কষ্ট পায়নি, কিন্তু পানিতে কষ্ট পাইছে। তাদের প্রচুর ফসল নষ্ট হয়ে গেছে, প্রচুর মাছের খামার নষ্ট হয়ে গেছে, কেননা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। খাবারে তো আর পেট ভরলেও হবে না, যা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এগুলো তো আর ফিরে পাবে না। তারপরেও বিভিন্ন জায়গায় থেকে টাকা অনুদান দিয়েছে এবং অনেকের বাড়িঘর করার জন্য যতটুকু সম্ভব যার সাহায্য দিয়েছে, সাহায্য করেছে। বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা, কেননা তোমরা কমেন্টে জানাইলে আমার থেকে অত্যন্ত ভালো লাগে, কেননা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, এ কারণে তুমি একটা কমেন্ট করেছো। তোমাদের ভালোবাসা নিয়ে আসি। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবা। তোমাদের জন্য এই সুন্দর ভিডিও। বহুত কষ্ট করে প্রচুর পানি, মানে হাঁটা যায় না পানি দিয়ে, এমন অবস্থা। তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা। কয়েকটা পর্ব ভিডিও ছাড়ছি আমি, একসাথে পুরো ভিডিও, বড় ভিডিও ছাড়া যায় না, ছোট ছোট করে ছাড়েছি। অবশ্যই তোমরা দেখবা। প্রচুর পানি, আমার হাঁটুর উপরে পানি, প্যান্ট ট্যান্ট ভিজে গিয়েছিল, এত পানি। তারপরেও গেছে, অনেক রিস্কে গেলাম, কেননা মোবাইল কোনো পানিতে পড়ে গেলে শেষ। তারপরে একটা এখানে দেখি অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইলের ইয়ার পানি যেন না ঢুকে মোবাইলে কভারগুলো বিক্রি করছে। আমি একটা কিনলাম, কিনে মোবাইলটা নিয়ে অনেক গর্ত, ট্রাক চলতে চলতে প্রচুর গর্ত হয়ে গেছে রাস্তা, রাস্তা বোঝা যায় না, রাস্তা নাকি ফাতর তাও বোঝা যাচ্ছে না। অনেকে পইরা পাওটাও ব্যথা পেয়েছে। খুব আস্তে ধীরে যাওয়া লাগে, 10 মিনিটের রাস্তা হেঁটে যাওয়া প্রায় ঘন্টা খানিকের মতো লেগে যায়। যারা গিয়েছে তারা অবশ্যই বলতে পারবো, আমি গিয়েছিলাম, আমি জানি কী পরিস্থিতি ছিল। আমরা অটো দিয়ে যাই।